ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهن مثل الذي عليهن بالمعروف.
সাদাকাল্লাহুল আযীম। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে কথাটা বলতে চাই, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইসলামে নারীর অধিকার। আপনারা সকলে জানেন, বর্তমান তাফসির মাহফিলগুলোতে পুরুষের থেকে নারীর উপস্থিতি বেশি। নারীরা প্রতিদিন আসে, প্রতিদিন চলে যায়, তাদের সম্পর্কে খুব একটা কথাবার্তা হয় না। আমরা সংক্ষিপ্তভাবে ইসলামে নারীর অধিকার সম্পর্কে ইনশাআল্লাহ কিছু শুনবো। ইসলামে নারীর অধিকার সম্পর্কে আমরা বলতে গেলে প্রথমে বলবো যে আইয়ামে জাহেলিয়াতে, জাহেলিয়া সমাজে ইসলাম আসার পূর্বে নারীরা পৃথিবীতে সবচেয়ে নিগৃহীত, সবচেয়ে নিষ্পেষিত, সবচেয়ে অবহেলিত ছিল। ইসলাম আসার পূর্বে যখন কোনো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, সঙ্গে সঙ্গে কন্যা সন্তানটিকে জীবিত কবর দেওয়া হতো। ইসলাম আসার পূর্বে নারীদের কোনো সামাজিক মর্যাদা ছিল না। একজন নারীকে বিবাহ করার জন্য নিজের সে কার কি এটা কোনো দেখা হতো না। যখন যাকে ইচ্ছা তারা বিবাহ করতে পারত, ইচ্ছা করলে ছেড়ে দিতে পারত, ক্ষমতার বলে এক একজন একাধিক স্ত্রী রাখতে পারত। এভাবে করে নারীদেরকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে নারীরা ছিল একদম অবহেলিত। কিন্তু ইসলাম আসার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নারী জাতির এমন অধিকার প্রতিষ্ঠিত করে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে পুরুষের থেকে নারীর মর্যাদা বাড়িয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি যে আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের তলায় হচ্ছে জুতা, আর প্যান্ডেলের মধ্যে আমাদের যে মায়ের জাতি বসে আছেন তাদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। বলুন সুবহানাল্লাহ। এরপরে দেখি ইসলাম নারীর মর্যাদা এত বাড়িয়ে দিলেন। আল্লাহর রসুল বলেছেন, তোমাদের কারো ঘরের মধ্যে যদি কখনো একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে একজন আল্লাহর রহমতের ফেরেশতা ওই বাসায় প্রবেশ করে, ওই কন্যা সন্তানটির মাথার উপর তার রহমতের হাত রেখে সে বলতে থাকে, এই কন্যা সন্তানটিকে যারা সঠিকভাবে লালন পালন করবে, যারা আদব কায়দা শিখাবে, যারা ইসলামী জ্ঞানে তাদেরকে জ্ঞানী করে তুলবে, এরপরে একজন সৎ পাত্রের সঙ্গে তাকে পাত্রস্থ করবে, ওই ব্যক্তির উপর আল্লাহর রহমত অবিতারিত হয়ে চলতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে মেয়েদের মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যাদের একটি কন্যা রয়েছে অথবা দুইটি কন্যা রয়েছে অথবা তিনটি কন্যা রয়েছে, যেই পিতারা এই কন্যা সন্তানগুলোকে যত্ন করবে, তাদেরকে সঠিকভাবে লালন পালন করবে, ছেলেকে মেয়ের উপর প্রাধান্য না দিয়ে ছেলে মেয়েকে এক নজরে দেখে যারা মেয়েদের সঙ্গে ভালো আচরণ করবে, মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবে, তাদেরকে আদব কায়দা শিখাবে, এরপরে একজন সৎ পাত্রের সঙ্গে পাত্রস্থ করবে, কিয়ামতের ময়দানে ওই কন্যা সন্তানের পিতা এবং আমি আল্লাহর রসুল জান্নাতের মধ্যে এভাবে পাশাপাশি থাকবো। বলুন সুবহানাল্লাহ। দুইটি আঙ্গুল যেভাবে পাশাপাশি অবস্থান করে, কন্যা সন্তানের পিতা এবং আল্লাহর রসুল সেই কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করবে। বলুন সুবহানাল্লাহ। কোন ছেলে সন্তানের ব্যাপারে এরকম কোন হাদিস নেই, অথচ মেয়েদের ব্যাপারে আল্লাহ রসুল এরকম কথা বলে নারী জাতির মর্যাদাকে ইসলাম বহুগুণ বাড়িয়ে দিলেন। যেই সমাজে কন্যা সন্তান জন্মগ্রহণ হওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে জীবন্ত মাটির নিচে যখন তাদেরকে হত্যা করা হতো, এই জীবন্ত নারীকে হত্যা করার এই গর্ত থেকে তুলে ইসলাম নারীকে এত বেশি অধিকার দিয়ে দিলেন, তাদেরকে সম্মানের আসনে সমাসীন করলেন, মায়ের মর্যাদা দিয়ে দিলেন। পিতার থেকে মায়ের সম্মান আল্লাহ পাক অনেক বাড়িয়ে দিলেন, বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন এই মেয়েটা যখন বয়সপ্রাপ্ত হয়ে গেল, তারপরে তার বিবাহ বন্ধনের মাধ্যমে এই মেয়েটা একজনের স্ত্রী হয়ে গেল। এরপরে দেখেন স্ত্রী হিসাবে একজন মেয়ের সম্মান ইসলাম কিভাবে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজ্জের ভাষণে বলেছেন, তোমরা কালিমাকে সাক্ষী রেখে অন্যের একজন মেয়েকে নিজের জন্য হালাল করে নিয়েছো, খবরদার এই মেয়েদের সঙ্গে তোমরা খারাপ আচরণ করবে না। তোমরা পুরুষেরা যেরকম মানের খাবার খাবে তোমাদের স্ত্রীদেরকে তেমন খাওয়াবে, তোমরা যে ধরনের পোশাক পরিধান করবে তোমাদের স্ত্রীদেরকে সেই ধরনের পোশাক পরিধান করাবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। তোমাদের পুরুষের যেমন স্ত্রীদের প্রতি অধিকার রয়েছে, তোমাদের স্ত্রীদেরও তোমাদের পুরুষের প্রতি সমান অধিকার রয়েছে। এখানে মর্যাদা সমান। স্বামী শুধু স্ত্রীকে বলতে পারে না তুমি আমার অধীন, বরং স্বামীর যেমন স্ত্রীর প্রতি অধিকার রয়েছে, স্ত্রীরও ঠিক তেমনি স্বামীর প্রতি অধিকার রয়েছে। স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর এক বিশাল রহমত, বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত কমে যাচ্ছে বলে পরকীয়া নামক একটা জঘন্য ব্যাধি আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, একজন স্বামী অন্য একজন নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে এবং একজন স্ত্রী অন্য একজন পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে গিয়ে তারা অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত হয়ে যাচ্ছে, তাই ইসলাম হারাম করে দিয়েছে। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত থাকতো, আজকে এই পরকীয়া আমাদের দেশে সহ সারা বিশ্বে ঢুকতে পারতো না, ঠিক কিনা? আল্লাহ রসুলের জীবনে তার স্ত্রীর সঙ্গে তেনার কিরকম আচরণ ছিল? আমাদের আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, রাসূলুল্লাহর ঘরে তেমন কোনো ধন দৌলত ছিল না, তেমন কোনো শান শৌকত ছিল না, কিন্তু রাসূলুল্লাহর ঘরটা আল্লাহর রহমত দিয়ে ভরপুর ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের কাজ করে অনেক ক্লান্ত হয়ে যখন বাসায় ফিরতেন, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, তখনও আমার ঘরে রান্না বান্না শেষ হতো না, কিন্তু আল্লাহর রসুল কখনো আমাকে ধমক দেননি, তিনি কখনো ভুরুচকিত করেননি, কখনো মন খারাপ করেননি, বরং এমন ক্লান্ত হয়ে বাসায় আসার পর তিনি আমার তরকারি কুটার কাজে, আমার রান্নার কাজে, আমার থালি বাসন মাঝামাঝির কাজে, আমার কাপড় চোপড় ধোয়ার কাজে তিনি সাহায্য করে দিতেন। এভাবে করে আমাদের ঘরটা 3 দিন 4 দিন 7 দিন হয় কোনো চুলা জ্বলতো না, কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মহব্বত এত বেশি ছিল যে ওই ঘরটা একটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের প্রিয়তম স্ত্রী, তিনি স্বামীর প্রতি তার এত ভক্তি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন দাওয়াতি কাজ করে রাত 12টা 1টা 3টা যখনই বাসায় আসি না কেন, যখনই আমি দরজায় একটা নক করতাম, একটা নক করার সঙ্গে সঙ্গে খাদিজা দরজাটা খুলে দিত। আমি খাদিজা থেকে বলতাম, ও খাদিজা, তুমি কি ঘুমাও না? আমি যত রাত করে আসি না কেন, রাত 12টা, রাত 2টা, রাত 3টা, রাত 4টা, আমি যখনই আসি না কেন দরজায় একবার নক করলে তুমি দরজা খুলে দাও, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আপনি ইসলামের দাওয়াতি কাজ করে করে ক্লান্ত হয়ে যান, আমি যদি ঘুমিয়ে পড়ি আর রাত 3টার সময় এসে তুমি যদি খাদিজা খাদিজা বলে আমাকে ডাকতে থাকো, আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আপনি কষ্ট পেয়ে যাবেন। এই কথা চিন্তা করে আপনার সঙ্গে বিবাহের পর থেকে আজ পর্যন্ত আমি কোনো দিন রাত্রে ঘুমাই না, আপনি না আসা পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। বর্তমান আমাদের মধ্যে স্বামী স্ত্রীর এই মহব্বতটা বেশি না কম? কমে যাচ্ছে। স্ত্রী রান্না করে ফ্রিজে রেখে দিছে, স্বামী কখন আসে আসুক রান্না করে খাও। কিন্তু দেখেন রাসূলুল্লাহর পরিবারটা কেমন ছিল। আমাদের আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমি যখন গোশত খেয়ে আমি গোশতের যে অংশে চিবাতাম, আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত থেকে গোশতটা কেড়ে নিয়ে আমি যে জায়গায় চিবাতাম ঠিক সেই জায়গায় তিনি চিবাতেন। এরপরে তিনি বলেন, আমি যখন গ্লাসে পানি পান করতাম, গ্লাসের যে অংশে আমি ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, আল্লাহর রসুল আমার কাছ থেকে গ্লাসটা নিয়ে আমি যে জায়গায় ঠোঁট লাগিয়েছিলাম ঠিক সেই জায়গায় তিনি ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কিরকম মহব্বত হবে? আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সকল কাজের আদর্শ, তিনি যুবকদের আদর্শ, তিনি পিতার আদর্শ, তিনি স্বামীর আদর্শ, ঠিক কিনা?
এরপরে দেখেন ইসলাম নারীকে তৃতীয় পর্যায়ে ইসলাম নারীকে, এই নারীটা বিবাহের পরে কিছুদিন পরে সে মা হয়ে গেল। মা হিসাবে ইসলাম নারীকে কত বেশি অধিকার দিয়ে দিল। আল্লাহ রসুলের সাহাবী এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহ, আল্লাহর রসুল, আমরা খেদমত করব কার? হুজুর বললেন, তোমার মায়ের। তারপরে সাহাবী জিজ্ঞেস করলেন, এরপরে কার? হুজুর বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন, কার? হুজুর বললেন, তোমার মায়ের। মায়ের খেদমত কয়বার? তিনবার। এরপরে সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তারপরে কার? হুজুর বললেন, তোমার বাপের। তাহলে পিতার থেকে মায়ের মর্যাদা কয় গুণ বাড়িয়ে দিলেন আল্লাহ রসুল? তিন গুণ বাড়িয়ে দিলেন। একবার এক সাহাবী এসে আল্লাহর রসুলের দরবারে বলতেছে, আল্লাহর রসুল, আমি আমার মাকে, আমার মা অনেক বৃদ্ধ, আমি আমার মাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে পবিত্র হজ করতে গিয়েছিলাম। আমার বৃদ্ধ মাকে কাঁধে নিয়ে আমি তাওয়াফ করেছিলাম, আমি মুজদালিফায় গিয়েছিলাম, হজ্জের যাবতীয় কাজ আমার মাকে আমি কাঁধে নিয়ে করেছিলাম। আমি কি আমার মায়ের হক আদায় করতে পারছি কিনা? আল্লাহর রসুল বলেন, তুমি তোমার বুকের চামড়া দিয়ে যদি তোমার মায়ের পায়ের স্যান্ডেল বানিয়ে দাও, তারপরও তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় যে আহ করে একটা শব্দ করেছিল তার হকও আদায় হবে না। বলুন সুবহানাল্লাহ। সন্তানরা যদি নিজের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতাও তৈরি করে দেয়, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে? শোধ হবে না। এরপরে দেখেন, আমরা পৃথিবীতে অনেক সময় বেয়াদবি করে বসি। এই পৃথিবীতে আমরা কারোর সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ পাক দুনিয়াতে শাস্তি দিতেও পারেন, নাও দিতে পারেন। কিন্তু দুইজন ব্যক্তি পিতামাতার সঙ্গে কেউ যদি বেয়াদবি করে, তাহলে আখিরাতে তার তো শাস্তি আছেই, দুনিয়াতেও তাকে শাস্তি দিবেন আল্লাহ পাক, বলুন নাউজুবিল্লাহ। এজন্য আজকে আমরা যারা যেখান থেকে আমরা আলোচনা শুনতেছি, আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন, যাদের বাবা মা অসুস্থ আছেন, যাদের বাবা মা অসুস্থ আছেন, যাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেছেন, আমরা জানি পিতামাতা আমাদের প্রতি সন্তুষ্ট কিনা, জানি কিনা? আজকে গিয়ে পিতামাতার পা ধরে মাপ নেবেন, কারণ আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মাই তোমার জান্নাত, তোমার বাবা মাই তোমার কি জাহান্নাম। আল্লাহ রসুল বলেছেন, পিতামাতা সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট হবে, পিতামাতা যদি নারাজ হয়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। আপনি যদি কাবা শরীফের ইমাম হন আর আপনার মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রসুল বলেছেন, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ পাক সরাসরি কবুল করে নেন। একটা হচ্ছেন মাজলুম ব্যক্তি, আর একটা হচ্ছে মুসাফির ব্যক্তি, আর একটা হচ্ছে পিতামাতা যদি কখনো সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক এই দোয়া কখনো ফেরত দেয় না। বলুন সুবহানাল্লাহ।
আপনারা সকলেই এই কাহিনী জানেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তার মা একবার পানি চেল, রাতের বেলা পিপাসার কারণে তার মা তার কাছে পানি চেল। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন পাশে পানি নাই, একটু দূরে পানি আনতে গেলেন। পানি নিয়ে আসার পর দেখেন মা ঘুমিয়ে পড়েছে। আমাদের দেশের সন্তান হলে কি করতো, পানিটা রেখে দিয়ে শুয়ে পড়তো, ঠিক কিনা? কিন্তু তিনি কি করলেন, মা যেহেতু শুয়ে পড়েছেন মায়ের সঙ্গে বেয়াদবি করা যাবে না, তিনি সারা রাত মায়ের শিয়রের কাছে পানিটা নিয়ে দাঁড়ায় থাকলেন। এরপরে যখন ফজরের সময় তার মা উঠে গেল, দেখতেছে আমার সন্তান আমার পাশে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। বলতেছে, বাইজিদ কি খবর, তুমি কোনো পানি নিয়ে দাঁড়িয়ে আছো? হযরত বাইজিদ বুস্তামি বলতেছেন, মা আপনি আমার কাছে পানি চেয়েছিলেন, পানি আনার পর আমি দেখতেছি আপনি শুয়ে পড়েছেন। আপনি আমার সম্মানিত মা, আপনাকে ডাকা আমি বেয়াদবি মনে করলাম, আবার পানি রেখে শুয়ে পড়লে আপনার কষ্ট হবে, এজন্য আমি সারা রাত এই পানি নিয়ে আপনার এখানে দাঁড়িয়ে আছি। এই আচরণে মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল। সন্তানকে চুমু দিয়ে বুকে জড়িয়ে ধরে সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে মা সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, আমার বাইজিদ আজকে আমার জন্য যা করলো আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, হে আল্লাহ দয়া করে তুমি আমার বাইজিদকে সুলতানুল আরিফিন বানিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। এই মায়ের এই দোয়ার ফজিলতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে যুগের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়ার কারণে একজন মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হতে পারে। আবার মা যদি কারোর উপর বদদোয়া করে, মা যদি কারোর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে লেগে যায়। যেমন আপনারা জানেন একটা তাফসিরে কাশশাফ, এই তাফসিরে কাশশাফের লেখকের নাম হচ্ছে আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি। এনার ছাত্র জীবনে একটা ঘটনা, উনি একবার একটা পাখিকে শিকার করে পাখির পাটা ছিঁড়ে ফেলেছিলেন। তখন তার মা এই ঘটনা দেখে তিনি বদদোয়া করলেন যে এই পাখিটার পাটা যে ছিঁড়েছে আল্লাহ যেন তার পাটাও নষ্ট করে দেন। এই যে কথাটা বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবুল করে নিলেন। আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি একবার এক পথ দিয়ে যাচ্ছিলেন, পাহাড় থেকে একটা পাথর নেমে জারুল্লাহ জামাখশারীর পাটা সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে গেল। তাহলে আমরা দুইটা প্রমাণ পেলাম, মা যদি দোয়া করে সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যেতে পারে, আর মায়ের বদদোয়ার কারণে এত বড় একজন তাফসীর লেখক আল্লাহ পাক তার পাটাকে নষ্ট করে দিলেন। তাহলে বাবা মাকে অসন্তুষ্ট করা যাবে?
সুন্দরী বউ পেয়ে আজকে আমাদের সমাজে বিবাহের আগ পর্যন্ত ভাইগুলো একসঙ্গে থাকে, বিবাহের আগ পর্যন্ত মা বাবার সম্মান ঠিক থাকে, যখনই বিয়ে করলো, বিয়ের 6 মাস 1 বছর না যেতে বউ ঘেরার ঘরে লাগলে আমরা ব্যাগল হই, ঠিক কি না? সঙ্গে সঙ্গে বাবা মার আমরা কি করে দেই? আলাদা করে দেই। 5 ভাই থাকলে 2 মাস বড় ভাইয়ের কাছে, 2 মাস মেজো ভাইয়ের কাছে, 2 মাস ছোট ভাইয়ের কাছে। কি বাবা মা এভাবে অবহেলিত হয় কি হয় না বলেন? তাহলে বাবা মাকে যারা অবহেলা করেন, আপনাদের শৈশবকালের বিষয়টা খেয়াল রাখতে হবে যে মা আমাকে কত কষ্ট করে পেটে ধারণ করেছে, মা আমাকে কষ্ট করে ডেলিভারি করেছে, মা কত কষ্ট করে আমাকে বুকের দুধ পান করেছে, ঠিক কিনা? এরপরে আমি আপনাদের সামনে একটা কঠিন বিষয় বলতে চাচ্ছি। আল্লাহর রসুলের সাহাবী তাদের সম্মান কম না বেশি? সারা পৃথিবীর সমস্ত আলেমের আমলগুলোকে যদি একটা পাল্লায় রাখা হয় আর আল্লাহ রসুলের একজন সাহাবীর আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে রসুলুল্লাহর সাহাবীর আমলের পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবা একরাম তারা এই পৃথিবীর মধ্যে এত শ্রেষ্ঠ সন্তান, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এরকম একজন ব্যক্তি, একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মৃত্যুর সময় তার মুখে কালিমা আসতেছে না। সাহাবা ইকরাম তাকে কালিমার জন্য তালকিন দিচ্ছে, কিন্তু মুখে কালিমা আসতেছে না। এর কারণটা কি? অনেক গবেষণা করে সাহাবাদের মধ্যে জানতে পারলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি তার মা অসন্তুষ্ট। মা অসন্তুষ্ট থাকার কারণে একজন সাহাবীর মুখে কালিমা আসতেছে না। বলতেছিলাম হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন, কিন্তু মৃত্যুর সময় মুখে কি আসতেছে না? কালিমা আসতেছে না। এরপরে সাহাবীদের মাধ্যমে রিপোর্ট নেওয়া হলো, এই সাহাবীর ঘটনাটা কি? এমন একজন আল্লাহ রসুলের সাহাবী, কিন্তু মুখে কেন কালিমা আসতেছে না মৃত্যুর সময়? তখন সাহাবা ইকরাম রিপোর্ট দিল, এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি তার মা অসন্তুষ্ট, যার কারণে তার মুখে কালিমা আসতেছে না। এরপর আল্লাহ রসুল সাহাবাদেরকে পাঠাই দিলেন, আলকামার মাকে বলো তাকে যেন ক্ষমা করে দেয়। আলকামার মা বলতেছে না, তাকে ক্ষমা করা সম্ভব নয়। এখন যখন অবস্থা সংকটাপন্ন, এমন সময় আল্লাহ রসুল তখন বললেন, তার মাকে বলে দাও, তার সন্তানকে যদি তার মা ক্ষমা না করে তাহলে আমরা আগুন জ্বালিয়ে তার সন্তানকে এখানে পুড়িয়ে দেব।
মা যতই আপনার প্রতি রাগ করে থাক না কেন, সন্তান যখন বিপদে পড়ে যায় মা কিন্তু ঠিক থাকতে পারে না। আলকামার মার কাছে যখন ঘটনা চলে গেল, আলকামাকে আগুনে পুড়িয়ে হত্যা করে ফেলা হবে, তখন তার মা বলল, ঠিক আছে, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। যখনই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার সন্তানকে মাফ করে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ থেকে আল্লাহ পাক জারি করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, মা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহ রসুলের সাহাবী পর্যন্ত তার মুখের জবানে কালিমা আসতেছে না। আমরা সাধারণ মানুষ, আমাদের প্রতি যদি বাবা মা অসন্তুষ্ট থাকে, আমাদের কি মৃত্যুর সময় কালিমা মুখে আসবে? জান্নাতে যেতে পারবো? তাহলে আমরা যদি দুনিয়া আখিরাতে শান্তি চাই, বাবা মার খেদমত করা দরকার আছে না নাই বলুন? আজকে থেকে শপথ করুন, আমরা যারা বাবা মার সাথে বেয়াদবি করেছি মাপ নিয়ে নিব, ভবিষ্যতে মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করব না। সর্বশেষ আজকের মাহফিলে উপস্থিত মা বোনদের উদ্দেশ্যে আমি একটা হাদিস বলতে চাই। আল্লাহ রসুল বলেছেন, মহিলাদের জন্য জান্নাত যাওয়া সবচেয়ে সহজ। একজন মহিলা যদি চারটি কাজ করে, কয়টি কাজ? চারটি কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করে, ফরজ রোজা, রমজানের ফরজ রোজা সহ নফল রোজাগুলো ঠিক মতো আদায় করে, 3 নম্বরে স্বামীর যদি ঠিক মতো খেদমত করে, 4 নম্বর যদি পর্দা করে চলতে পারে, পর্দা অর্থাৎ বোরখা পরবে, তার সঙ্গে বাড়িতে মাহরাম পুরুষ সহ, না গয়রে মাহরাম, মাহরাম সহ এগুলো হিসাব করে দেবরের সামনে যাবে না, এই ধরনের হিসাব করে পর্দার নিয়মগুলো মেনে যারা খাস পর্দা করে চলবে আর স্বামীর খেদমত করবে, এই চারটি কাজ যে মহিলা করতে পারবে, আল্লাহর জান্নাতের কিছু দরজা আছে। আল্লাহ রসুল বলেছেন সে যে দরজা দিয়ে ইচ্ছা মতো প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে মা বোনদেরকে আমরা বলে দিতে চাই, আপনারা মাত্র এই চারটি কাজ করুন। বর্তমান সমাজের মেয়েদের মধ্যে নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, কিন্তু স্বামীর খেদমত করতে রাজি নাই, ঠিক কি না? স্বামী কি করে করুক, কি খাবেন খাও, অত আমি খেলতে পাবো না, ঠিক কি না? বর্তমান সমাজে নারীরা স্বামীর খেদমতে পিছিয়ে আছে। নারী এবং স্ত্রীর সম্মান এবং স্বামীর সম্মান একই, কিন্তু ইসলাম স্বামীকে এক ধাপ বেশি সম্মান দিয়েছে। কারণ আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষকে সেজদা দেওয়া জায়েজ নাই। যদি জায়েজ থাকতো তাহলে আমি প্রত্যেক নারীকে বলতাম সে যেন তার স্বামীকে সেজদা করে। তাহলে এখানে ইসলাম স্ত্রী থেকে স্বামীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। 4 নাম্বার হচ্ছে, মা বোনেরা, আপনারা উলঙ্গপনা করে পর্দার বাহিরে কোনো দোকানে মার্কেটে শাড়ি পরে আপনার গোপন অঙ্গগুলো খোলা রেখে আপনি গিয়ে জনগণের খোরাকে পরিণত হবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি খাস পর্দা করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে আপনার সম্মান বাড়িয়ে দিবে। একজন মেয়ে সেজেগুজে যদি দোকানে যায়, দোকানদাররা বলে ভাবি বসেন, আর একজন মেয়ে যদি পর্দা করে যায়, বলে খালা আম্মা বসেন, সম্মান বাড়লো না কমলো? যাক, সময় শেষ, আমি আর সময় নিতে চাই না। আমি সংক্ষিপ্তভাবে যে আলোচনাগুলো করলাম, ইসলাম নারীর সম্মান বহুগুণে বাড়িয়ে দিয়েছে। তাই আসুন, আপনার মেয়ে সন্তানকে কন্যা হিসেবে মর্যাদা দিন, আপনার স্ত্রীকে মর্যাদা দিন, আপনার মাকে মায়ের সম্মান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা বোনদের প্রতি দয়া প্রদর্শন করার, তাদেরকে সম্মান দেখানোর, আমাদের কন্যাদের প্রতি বেশি ভালোবাসা দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদুনা ওয়াল ইলমু ইলমি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।